Bhangar বিধানসভায় দফায় দফায় বাড়ছে রাজনৈতিক প্রতিহিংসা। চারিদিকে শুধু আরাবুল বনাম সওকাত মোল্লা গুঞ্জন। অন্যদিকে পাল্টা আরাবুল ইসলামকে দলের গাদ্দার বলতেও ছাড়েননি শওকাত ঘনিষ্ঠ খয়রুল ইসলাম। দীর্ঘ 10 মাস পরে হাইকোর্টের নির্দেশ নিয়ে বিডিও অফিসে গেলেন আরাবুল ইসলাম। এতেই যেন ঘুম কেড়েছে তৃণমূল কংগ্রেস নেতাদের। তার মানে বলা যেতে পারে এবার নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দল শুরু ভাঙড়ের মাটিতে। তবে একসময় ভাঙড়ের মাটিতে বেতাজ বাদশা বলেই পরিচিত ছিলেন আরাবুল ইসলাম। আর আজ সেই আরাবুল ইসলামকেই কটাক্ষ করে দলের গাদ্দার বলতে ছাড়েননি তৃণমূল কংগ্রেস নেতারা। তবে আজ গোটা বাংলার মানুষের প্রশ্ন, একসময়ের বেতাজ বাদশা আবারও কি ভাঙড়ের মাটিতে রাজ করবে? সেদিকেই তাকিয়ে এখন সবাই। প্রশ্ন উঠছে, এবারেও কি আরাবুল ইসলামের কাছে মাথা নত করবে শওকাত ঘনিষ্ঠ খয়রুল ইসলাম? তবে এই মুহূর্তে পাবলিক বাংলার মুখোমুখি হয়ে আরাবুল ইসলাম ঠিক কি কি বললেন শোনাবো আপনাদের।
একজন হারমাত তিনি দাবি করছে যে ভাঙড় আমার সব। একজনকে অবজারভার করেছে, একজনকে কনভেনার করেছে। যদি তিনি অবজারভার থাকতে পারে তাহলে কনভেনার তো থাকতে পারবেই। কনভেনার তো এখনো দল কোনোভাবে সিদ্ধান্ত নেয়। সে হারমাত, সে তার মতো করে, সে নিজের মতো করে দলটাকে একটা, এর আগে আমি, নান্নু, ওহিদুল, আমরা তিনজনা দলের অনেক ভুল ত্রুটি থাকতো, তখন আমাদের একটা লড়াই ছিল। কিন্তু এখন যিনি যে হারমাত, সেই আরাবুল ইসলামকে যদি কেউ বলে চিনি না, জানি না, বা আরাবুল ইসলাম কে, আমি তো মনে করি যে গাদ্দার, যে গদ্দার, যে আজকের যে বাজে কথাগুলো বলছে দলের, শুধু এখানে আমাদের দুই বাপুর বিরুদ্ধে বলার জন্যে এই হারমাতরা আজকে এখানে কিছু নেতৃত্ব এনে আরাবুল হাকিমুল ইসলামের বিরুদ্ধে বলানো হয়েছে। আরাবুল কে? আরাবুল কমু, আরাবুল তমু, সে আরাবুলের হাত ধরে ভাঙড়ে এসছে। সে যদি এই ধরনের কথা বলে, আমি তো মনে করি ওনার জবাবটা ভাঙড়ের মাটিতে আগামী দিন মানুষ দেবে, ওনার মুখে ঝামা বসা দেবে ভাঙড়ের মানুষ। একটা 8 বছরের বাচ্চা আজ যদি আপনারা জিজ্ঞেস করেন আরাবুল ইসলাম কে, সে বলে দিতে পারে। আর একটা 64 বছরের পাগলা, সে যদি বলে যে আরাবুল কে, আরাবুল অমুক, আরাবুল তমুক, তাহলে তার বোঝা উচিত যে সে কতটা জ্ঞান হারিয়েছে আর কতটা আরাবুল নিয়ে মানে পাগলের মতন করে বেড়াচ্ছে, সেটা ভাঙড়ের মানুষ বুঝতে পারছে।